বিশালগড় মহকুমা শাসক কার্যালয়ে ফুড সেক্টর অফিস সহ বিভিন্ন অফিস পরিদর্শনে যান বিধায়ক সুশান্ত দেব সহ এক প্রতিনিধি দল। বিধায়ক পরিদর্শনে দেখতে পান বিভিন্ন অফিসে তালা ঝোলানো রয়েছে। মানুষ নাগরিক পরিষেবা পাচ্ছে কিনা তা সরেজমিনে পরিদর্শনকালে আক্কেল গুরুম হয়েছে বিধায়ক সুশান্ত দেবের। সরকার চাইছে সাধারণ মানুষকে নাগরিক পরিষেবা দেওয়ার জন্য, আর কিছু কর্মচারী চাইছে সরকারকে বদনাম করার জন্য, তা চলবে না। বাম আমলের যে কালচার, সেই কালচার থেকে সকলকে দূরে সরে আসতে হবে এবং সিপিআইএম কালচার এখানে চলবে না, সাফ জানিয়ে দিলেন বিধায়ক সুশান্ত দেব। সরকারের সুবিধাগুলো যেন মানুষ সঠিকভাবে পায়।
আচ্ছা, না, অ্যাকচুয়ালি আমি প্রতিনিয়তই আমাদের বিভিন্ন দপ্তরে মানুষ নাগরিক পরিষেবা সঠিকভাবে পাচ্ছে কিনা দেখার চেষ্টা করি। আমাদের বিশালগড় মহকুমা শাসক কার্যালয়ে ফুড সেকশন নিয়ে অনেকদিন ধরে সাধারণ মানুষের কিছু কমপ্লেন ছিল। মানুষের কাজ কিছু লেংদি প্রসেসে হচ্ছে, স্মুথলি হচ্ছে না। তো সেই বিষয়টা খতিয়ে দেখতে আসি। বিভিন্ন সমস্যা আমার চোখে ধরা পড়েছে। আমাদের সরকার চাইছে সাধারণ মানুষকে সঠিকভাবে নাগরিক পরিষেবা দেওয়ার জন্য, এবং কিছু কর্মচারী চাইছেন সরকারকে বদনাম করার জন্য, হয়তোবা এরকম আমার মনে হচ্ছে। আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করেছি আমাদের সরকারকে যেন কালিমালিপ্ত না করা হয়, সরকারের সুবিধা যেন সাধারণ মানুষ সঠিকভাবে পায়। আমাদের সরকার চাইছেন মানুষকে সঠিক পরিষেবা দেওয়ার জন্য। বাম আমলের যে কালচার, সিপিএমের আমলের যে কালচার, সেই কালচার থেকে আমাদের দূরে আসতে হবে, মানুষকে সঠিক নাগরিক পরিষেবা দিতে হবে।
এখন অবধি অনেকটি অফিসের রুম খোলা হয়নি এবং স্টাফ হয়নি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি এটা দেখেছি, পরিলক্ষিত করেছি, আপনারাও দেখেছেন। আমি এটা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো, মহকুমা শাসকের সঙ্গে কথা বলবো, ডিএম সাহেবের সঙ্গে কথা বলবো এবং দপ্তরের সঙ্গে কথা বলবো। এগুলো যেন আগামী দিনে না হয় সেই বিষয়ে আমরা লক্ষ্য রাখছি। আমি একটা কথাই বলছি, আমাদের সরকারের, ভারতীয় জনতা পার্টি সরকারের একটাই লক্ষ্য, মানুষকে সঠিক নাগরিক পরিষেবা দেওয়া। এটা আমরা যে কোনো পরিস্থিতিতে দেবো। সিপিএম এর যে কালচার, সেই কালচার কিন্তু এখানে চলবে না।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।